আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আমি আজকে এমন একটা আয়াত আপনাদেরকে শিখাবো, ভালোবাসার আয়াত। এই আয়াতটা আপনারা শিখলে আপনাদের কাজে আসবে। দেখেন, ভালোবাসাটা এমন একটা জিনিস, এই পৃথিবীখানত যদি আসিয়ে আপনারা কারো ভালোবাসা না পান, তা এই জীবনটা বিফলে যাবে। তাই আপনারা মনোযোগ দিয়ে শোনেন, আপনারা শিখতে পাবেন এই ভালোবাসার আমলটা প্রকৃত আমল, কোনো মিস নাই। আমলটা করেন, আপনারা সুখে থাকবেন। দেখো ভাই, কত মানুষ আছে, কত ছেলে মেয়ে আছে, বা মেয়ে কতগুলো মেয়ে আছে, বাপ মাও ত্যাগ করি স্বামীর ঘরত এসে, স্বামীর ঘরত আসিয়ে স্বামীর আদর না পায়, স্নেহ না পায়, মহব্বত না পায়, তার জীবনটা বিফলে চলে যায়। তাই কত দুঃখিত থাকে। তাই আশা করং আল্লাহ রহম এই আমলটা করলে তার দুঃখ কষ্ট চলে যাবে। আর কতগুলো ছেলে আছে বিবাহ করে, বিবাহ করিয়াছি ঘরত অশান্তি লাগি যায়, অশান্তি লাগি যায় বউয়ের কারণে। দিনভর কাজ করে, দিনভর কাজ করিয়ে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে কাজ করে, ঘরে আসিয়ে বউয়ের কোনো মুখের কথা ভাল নাই, খাড়াং খাড়াং কথা, ভালোভাবে কথা না কয়, তাক মহব্বত করে না, আদর স্নেহ করে না, তার মনটা উড়েং ফারেং করি থাকে, বউটার মনটা অন্য ফালে চলি থাকে। যদি আপনারা এরকম অশান্তি পড়ে আছেন, তাহলে আপনারা এই আমলটা বিশেষভাবে করেন, আপনার ঘরে শান্তি। শুধু তাই না, আপনারা যাকে বশীভূত করবে চাইবেন তাই বশীভূত হবে, আপনার কথায় উঠোন বসন করবে, আপনার কথায় মতে চলবে। যদি কোনো ছেলে মেয়েও মানে রাগী হয়ে থাকে, বাপ মার কথা শোনে না, তাও এই আমলটা করেন। আমি অনুরোধ করি বলতেছি, আপনারা এই আমলটা করলে ফলদায়ক পাবেন, ফলাফল পাবেন, আপনারা চিন্তা না করেন। আমি প্রকৃত আমল আজকে দিব, আপনারা এই আমলটা বিশেষভাবে করে নেন। তাই আপনারা মনোযোগ দিয়ে শোনেন কিভাবে আমলটা করতে লাগে। বেশি বড় কালাম না, ছোট্ট একটা কালাম। আপনারা শুধু খালি এগারো বার পাঠ করি যে কোনো খাদ্যর উপরে দম করিয়ে আপনারা তাকে খাওয়াই দিবেন, তাতে হয়ে যাবে। আপনারা শোনেন ভালোভাবে। ইয়া তাহমুনাক এই ইয়া তাহমুনাক কালামটা আপনারা এগারো বার পাঠ করবেন, যে কোনো বারে হলে হবে, যে কোনো সময় হলে হবে। এই ইয়া তাহমুনাক পাঠ করার আগত আপনারা এগারো বার দরুদ শরীফ পাঠ করি নেন। এগারো বার দরুদ শরীফ পাঠ করিয়া ইয়া তাহমুনাক এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করিয়া তারপরে ফির আবার দরুদ শরীফ এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করিয়া যে কোনো খাদ্য হলে হবে, মিষ্টি হোক, ভাতে হোক, আপেলে হোক, হ্যাঁ, আপনারা ওই তাকে আপনারা তাতে ফুঁক দিবেন, ফুঁক দিয়ে তাকে খাওয়াই দিবেন। খাওয়াইলে আপনাদের কাজ হয়ে যাবে। যদি আপনাদের শত্রুও হয় তখন আপনার কথা মতে চলবে, আপনার কথা মতে বসবে, আপনার কথা মতে উঠবে, আপনার কথা মতে সম্পূর্ণ চলে যাবে। আপনার যে কোনো মানুষকে আপনারা খোয়াই দেন, আপনার কথা মতে চলবে, আপনার বশীভূত হয়ে যাবে। তাই আমি অনুরোধ করি বলতেছি, এই আমলটা আপনারা করেন। ছোট্ট একটা আমল, আপনাদেরকে সাত দিন আট দিন করতে না লাগে, সই শুদ্ধভাবে বিশেষভাবে একদিনে করি খোয়ান, তাতে কাজ হয়ে যাবে। আল্লাহ রহম নিশ্চিন্তে কাজটা করুন, আল্লাহ বিশ্বাস রাখি, আল্লাহ আপনার মনের মকসেদকে যাতে পুরা করে দেয়। তাই আজকে আমি এইখানিতে শেষ দিলাম। খোদা হাফিজ।